হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের মা মেয়ের এই ছবিটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের টপিকটা কি হতে পারে। হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, আজকের ভিডিওটা পুরোটাই জুড়ে থাকছে মেহরিমা আর মেহরিমার মাম্মি। তো চলুন শুরু করা যাক। আমরা গতদিন কোনো প্ল্যান ছাড়া চলে গেলাম ওয়েস্টফিল্ডে। হঠাৎ করে ঘরের মধ্যে একদমই ভালো লাগছিল না। ঘরের মধ্যে তো অনেক সময় কাটানো হয়, কিন্তু আমরা এরকম হুটহাট করে না প্রায় বাইরে চলে যাই।
আর নিশ্চয়ই তার কারণটাও আপনারা বুঝতে পারছেন, কারণ মেহরিমা এখন বড় হয়ে গিয়েছে, তার এখন খুব বেশিক্ষণ ঘরে মন টিকে না। দু একদিন বাসার মধ্যে থাকলে সে খুবই বোর হয়, আর তখনই সে হাত ধরে তার স্ট্রলার রেডি করে ড্রেস পরে আমাকে বারবার নক করতে থাকে, মাম্মি বাইরে যাব, বাইরে যাব। আর এখন কি আর নিজের মন মর্জি মতো চলতে পারি? এখন তো পুরাটাই ডিপেন্ড করে তার উপরে। তার মন ভালো থাকলে আমি একটু এনজয় করি, তার মন খারাপ থাকলে আমি কোনো কিছুই এনজয় করতে পারি না। তো তার মনটা ভালো করার জন্য যতদূর সম্ভব আমি মা হয়ে চেষ্টা করি, আর সেই চেষ্টা থেকেই মাঝে মধ্যে একসাথে একটু বাইরে বের হই। আমরা কিছুক্ষণ ওয়েস্টফিল্ডে টাইম কাটানোর পরপরই জানতে পারলাম মেহরিমার বান্ধবীও ওয়েস্টফিল্ডে তার মামি পাপার সাথে এসেছে। দেন আমরা মেহরিমার ফ্রেন্ডের সাথে মিট আপ করলাম। দেন তারা দুইজন একসাথে বেশ কিছু সময় হাত ধরে ঘুরে বেড়ালো। দেন তারা বেলুনস কিনলো, কালার্স কিনলো, বিভিন্ন টয়েস কিনলো, এই টুকটাক কিছু শপিং করলো একসাথে। আর মেহরিমার ফ্রেন্ড ও ভিডিওতে আসে না, that's why আমি আপনাদেরকে দেখাতে পারছি না ওর ফ্রেন্ডকে, বাট ওর জন্য দোয়া করবেন। মেয়েটা অনেক গুড গার্ল, ওর নাম সারা, অনেক লক্ষ্মী একটা মেয়ে। আর খুব ইচ্ছা ছিল সারা মেহরিমা একসাথে নাস্তা করবে, দেন আমরা একসাথে বাসায় যাব। ওর বাসা আমাদের বাসার কাছাকাছি, বাট ওদের অন্য একটা কাজ ছিল যার জন্য ওরা তাড়াহুড়া করে এখান থেকে চলে গেল। আর আমি আর মেহরিমা তো অ্যাকচুয়ালি এসেছিলাম এখানে একটু ঘুরতে, খাওয়া দাওয়া করতে। That's why আমরা তো বসে বসে মা মেয়ে খাওয়া দাওয়া করতেছি। অ্যাকচুয়ালি মেহরিমা এখানকার খাবারটা অনেক পছন্দ করে, ওকে আমি একটু খাওয়াই দিচ্ছিলাম আর সেও নিজে হাতে খাচ্ছিল মাশাল্লাহ। সে তো মাশাল্লাহ খুব সুন্দর করে খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করার পরে কেন জানি ওর খারাপ লাগছিল, ও প্রচণ্ড ভমিটিং করে ফেলছিল। হয়তো কোনো কারণে কোনো প্রবলেম হয়েছিল, খারাপ লাগছিল, that's why এটা হয়ে গিয়েছিল, কি আর করা। তারপর ওকে নিয়ে চেঞ্জিং রুমে আসলাম, ওকে একটু ফ্রেশ করে নিলাম। আমার নিজের গায়েও একটু নোংরা হয়ে গিয়েছিল, সেগুলো একটু ক্লিন আপ করে দেন আমরা রেডি হচ্ছিলাম বাসায় ব্যাক করার জন্য। আর মেহরিমা এই যে একটু প্লে স্টেশন দেখে সেখানে একটু খেলতে মন চাচ্ছিল, বাট ওখানে আর কোনো বেবি ছিল না, that's why ও একটু লোনলি ফিল করছিল। আর রাতও হয়ে গিয়েছিল, বাসায় ব্যাক করব, আর সব কিছু গোছগাছ করছিলাম, সেই সময় সে আবার তার জিনিসগুলো দেখার চেষ্টা করতেছিল, তো তাকে আমি আবার দেখালাম। আর সেই সময় আমি একটু ভিডিও মেক করে নিলাম। ওর জন্য colour pencil, Play Doh, sticker and painting brush এগুলো কিনেছিলাম। তারপর তার পানি খাবার জন্য এই যে এই সুন্দর মগটা কিনেছিলাম, সে বাসায় এটাতে পানি খাবে। আর নিয়েছিলাম এই হুলা হুপটা। এটা ও টিভিতে প্রায় দেখে যে বাচ্চারা এটা দিয়ে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করে, তো সে নিজেও ট্রাই করতেছিল। দেখা যাক সে বাসায় একটু প্র্যাকটিস করবে।
আর এই
সুন্দর বেলুনটা তার জন্য কেনা হয়েছিল, অনেক সুন্দর একটা হার্ট, আসলেই দেখতে অনেক সুন্দর ছিল। তার জিনিসগুলো দেখা শেষ হলে আমি তারপরে আবার তাকে রেডি সেডি করলাম, স্ট্রলারে বসালাম, আর আমরা বাসায় ফিরবার জন্য প্রস্তুতি নিলাম। এই যে সে একটু বেলুন নিয়ে প্লে করতেছে।
আর।
ওয়েস্টফিল্ডে আসলে তার জন্য এই বেলুনটা তো মাস্ট কেনা হয়। এই বেলুনটা তার খুবই পছন্দ। এখানে আসা মানে তার একটা বেলুন চাই চাই। লাস্ট টাইম যখন কিনে দিয়েছিলাম সেটা তার হাতে ছিল, তো আনফরচুনেটলি সেটা তার হাত থেকে ছুটে গিয়েছিল। আমি শত চেষ্টা করেও ধরে রাখতে পারিনি, তার তো খুব সেদিন মন খারাপ হয়ে গিয়েছিল। যাই হোক, কথাটা মনে পড়ে গেল। আর এই যে আমরা বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি, আর সে যাইতে যাইতেই ঘুমিয়ে পড়েছিল। তো কেমন লাগলো আমাদের আজকের এই মা মেয়ের সুন্দর ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।